নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমরা সকলেই জানি Mohun Bagan তিন শূন্য গোলে পাঞ্জাবকে হারিয়ে কুড়ি ম্যাচে ছেচল্লিশ পয়েন্টে পৌঁছে গেছে, আবার ক্লিনশিট রেখেছে। কিন্তু পাশাপাশি গ্রিক ফুটবলারের যে শটটি, পেট্রসের যে শটটি চুয়ান্ন মিনিটে পোস্টে লেগে ফিরে এলো, সেটা কিন্তু প্রমাণ করলো চ্যাম্পিয়ন্স লাক Mohun Bagan এর সঙ্গে থাক চলছে, Mohun Bagan এর সঙ্গেই রয়েছে সেই চ্যাম্পিয়ন্স লাক। আমার সঙ্গে আছেন Debashish Mukherjee. দেবাশিস তার পরিচয় নতুন করে কিছু দেওয়ার নেই, তার সুচিন্তিত মতামত, ভিন্ন ধর্মী মতামত এই চ্যানেলের দর্শক শ্রোতারা রোজই শুনছেন। আজকের ম্যাচটা নিয়ে কি বলবেন দেবাশিস দা?
দেখো, আমি আগের দিনও বলেছিলাম, এগেনস্ট বেঙ্গালুরু ম্যাচটা বলেছিলাম যে জেতার কথা বেঙ্গালুরু, জিতলো Mohun Bagan.
হ্যাঁ,
আজকে কিন্তু প্রথম থেকে যেভাবে খেলা শুরু হয়েছে এবং পাঞ্জাব টিম প্রথম কুড়ি পঁচিশ মিনিট তো একদম ওপেন করে দিয়েছিল Mohun Bagan কে, তখনই Mohun Bagan এর দু তিন গোল করে দেওয়া উচিত ছিল। কিন্তু Mohun Bagan শুরুটা এবার এবার অদ্ভুতভাবে দেখলাম যে মনে হচ্ছে যেন কোনো ব্যাপার নয়, যখন তখন গোল করব, যখন তখন হারিয়ে দেবো, মানে এত ক্যাজুয়াল অ্যাপ্রোচ দেখলাম প্রত্যেকের মধ্যে, মিসপাস হচ্ছে, মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, জায়গা নিতে পারছে না। খুব খারাপ লাগছিল দেখে যে যে কি করে এই টিমটা তো প্রথমেই ওকে কুড়ি মিনিটের মধ্যে খেলা শেষ করে দিতে পারতো দু গোল তিন গোল করে, কিন্তু আলটিমেটলি পারলো না। এবং আস্তে আস্তে কি হলো খেলাটা, যখন পাঞ্জাব একটুখানি ধরলো খেলাটা, তখন Mohun Bagan কিন্তু সেই সুযোগ আর তৈরি, ফার্স্ট হাফে সুযোগ তৈরি করতেই পারলো না। এবং টিমটা যেভাবে উনি নামিয়েছিলেন, আজ টিমের ফরমেশনটা খুব ভালো ছিল, ভালো ফরমেশন ছিল। তবে আমার মনে হয় আমার মনে হয় যে পেতাতোসকে দুটো ফরওয়ার্ড হিসেবে ম্যাকলারেন আর পেতাতোসকে রাখলে বোধহয় আরো বেটার হতো, কারণ এমনিতে তো একটা ফরেনার ডিফেন্সে নেই, তাহলে পেতাতোসকে আমি সামনে একটু ইউজ করলে বোধহয় ভালো হতো।
হুম,
মাঝ মাঠে যেরাম ছিল ছিল স্টুয়ার্ট মাঝ মাঠ থেকে অপারেট করতো, অসুবিধে নেই। পেতাতোস তো নিচে নেমে এসে মাঝ মাঠকে হেল্প করে।
দুজন বিদেশি স্ট্রাইকার খেলালে Mohun Bagan কে এতক্ষণ ওয়েট করতে হতো না গোলের জন্য, বা বিভিন্ন ফুটবল আমরা যেটা দেখেছিলাম Mohun Bagan Mohun Bagan এর মতো খেলতেই পারিনি ফার্স্ট হাফটা।
দেখো, আমি একটা কথা বলি যে পেত্রাতোস যে নেবে গোল করে দেবে, এবছর কিন্তু সেই জায়গায় পেতাতোস নেই, বা কামিন নেবেই যে গোল করে দেবে তা নয়, কিন্তু এরা বেটার ফুটবলার তো বেটার খেলেছে, এরা যে কোনো মুহূর্তে নিজেদের খেলার রং পাল্টে দিতে পারে। তো সেই আশাটা তো করে আমরা রাখতেই পারি যে পেতাতোস শুরু থেকে ম্যাকলারেনের সঙ্গে থাকলে টিমটা আরো বেটার হতো।
হুম
জানি না কোচ কি চিন্তা ভাবনা করেছেন, সেকেন্ড হাফে অদ্ভুতভাবে দেখলাম আশিক কুরুনিয়ানকে শুভাশিসের জায়গায় এনে শুভাশিসকে স্টপারে, আশিস রায়কে তুলে দিল, দিয়ে আশিক কুরুনিয়ানকে আশিক কুরুনিয়ানকে লেফট টার্ন।
না, শুভাশিস নয়, আশিস রায়ের জায়গায়।
এটা কি যুক্তিহীন? আমার কাছে খুবই যুক্তিহীন, মানে খুব বাচ্চাদের মতো দেখালো। কেন শুভাশিস বাঁদিক দিয়ে যে অপারেশনটা করে, ছটা গোল করেছে এবছর, তাহলে শুভাশিস অ্যাটাকিং ডিফেন্ডার হিসেবে যথেষ্ট সাকসেসফুল। তাহলে আমি আশিক কুরুনিয়ানকে কি জন্য মাঝ মাঠে আনবো এই বাঁদিকে?
এবং ওরা ওরা একটা ওই সময় ওরা Mohun Bagan তিন পাঁচ দুয়ে চলে গিয়েছিল এবং ওখানে দীপেন্দু বিশ্বাসের ওপর একটু ভরসা ছিল। ওখানটা ছেলেটি যখন চার ডিফেন্ডারে খেলে দারুণ খেলছে, কিন্তু যখন তিন ডিফেন্ডার হয়ে গেল তখন একটু অসুবিধা হয়েছে মানিয়ে নিতে, এবং তখনই কিন্তু
তিন ডিফেন্ডার কখন হয়েছে আগে তুমি আমায় বলো, তিন ডিফেন্ডার কখন হয়েছে?
আপনার
একটা সময় বলো তিন ডিফেন্ডার কখন হয়েছে?
আপনার হাফ টাইম আশিস রায়কে তুলে নিয়ে যখন কুড়ি
আশিস আশিস রায়কে যখন তুলে দিল তখন তিন কেন চার ডিফেন্ডারই, ভালো করে খেলাটা ফলো করবে দেখবে আশিক কুরুনিয়ান কিন্তু শুভাশিসের জায়গাতেই দাঁড়িয়ে, স্টপারে শুভাশিস শুভাশিস স্টপারে চলে গেছে আর দীপেন্দু রাইট ব্যাকে চলে গেছে। এই তো সিস্টেম করে দিল, দাঁড়িয়ে রয়েছে তো চারজন, চারটে ডিফেন্ডার দাঁড়িয়ে রয়েছে। সবাই দেখি বলছে তিন পা তিন ডিফেন্ডারে চলে গেছে। আমি তিন ডিফেন্ডারের খেলা দেখলাম না, যেখানে কোলাসো ওঠানামা করছে বাঁদিকটা দিয়ে, সেখানে আশিক কুরুনিয়ান কি করবে? দুজনে মিলে ধাক্কাধাক্কি করে উঠবে নামবে? এটা কোনো যুক্তি আছে? কোচের কি এই মানসিকতাটা আমি বুঝতে পারছি না। এটা কোন যুক্তিতে উনি এটা করলেন এটা উনি ছাড়া কেউ বলতে পারবেন না। এটা আমার মনে হয় না যে একই টাইপের দুটো প্লেয়ারকে একই দিকে নামিয়ে দিলাম। আশিক যেমন মহেশ আর পিভি বিষ্ণুকে একদিকে খেলায় না, দুজনে দুটো দিকে খেলে, দুজনে কিন্তু একদিকে কোনোদিন খেলে না। যে দুজনকে খেলাতে হয় বলে আমি একজনকে পেছন থেকে খেলাম, কোনোদিন উনি করেন না। এখানে দেখলাম আশিক কুরুনিয়ান কোলাসোর দিকে রয়েছে, আশিক কুরুনিয়ান হচ্ছে উইঙ্গার হিসেবে খেলে, সামনে যায়, ডিফেন্ডার হিসেবে আশিক কুরুনিয়ানকে আমরা চিনি না, চিনি সে মাঝ মাঠে বাঁদিক দিয়ে অপারেট করে, তাকে বাঁদিকে নামিয়ে দেওয়া হলো, যুক্তি বুঝলাম না। যাকগে, টিম বেরিয়ে গেছে মানে কোচ দারুণ চেঞ্জ করেছে, এটাই সবাই বলবে, প্রেস বলবে, সবাই বলবে, আমি বলতে পারছি না আজকে।
এই জন্যই তো আমি প্রথমেই ইন্ট্রোডাকশনে বলেছি ব্যতিক্রমী পর্যবেক্ষণ দেবাশিস দার কাছ থেকে দেখা যায়।
কেননা তিনটে গোল তিনটে গোল তো ফার্স্ট গোলটা নো ডাউট ম্যাকলারেন ভালো গোল করেছে, এতদিন ম্যাকলারেনকে আমি বলেছি করতে পারছি না, আজকে কিন্তু ওই ছোট্ট করে ডান পায়ে নামিয়ে ফিনিশ করলো ফিনিশ করলো, দারুণ গোল। বাকি দুটো গোল তো পড়ে পাওয়া চোদ্দ আনা, জাস্ট স্টুয়ার্টের ডিস্টান্সের কোলাসোর সেন্টারটা স্টুয়ার্টের পায়ে লাগলো কি লাগলো না, ফেদার টাচ হয়েছে, কিন্তু যেহেতু সামনে ঘুরেছে গোলকিপারের সামনে ফলস হয়ে গেছে।
ফলস হয়ে গেছে, বলটা ডাইরেক্ট গোলে চলে গেছে। আর থার্ড গোলটা তো দিয়ে ডিফেন্ডার দিয়ে দিল,
ওই সেকেন্ড গোলটার সময় যদি ওটা টাচটা না হতো তবে হয়তো গোলকিপার পেয়েও যেতে পারতো, বলটা ঘুরে গেছে একটু, যেতে পারতো।
যেতে পারতো, পড়ে গেছে না, পড়ে নয়, যেহেতু সামনে দিয়ে রানটা হয়েছে গোলকিপার ফলস হয়ে গেছে। কেন গোলকিপারও তো ওই অ্যাকর্ডিং টু সেন্টার গোলকিপারও নিজে পজিশন করছে, সেখানে সামনে একটা ম্যান রান করে গেল, গোলকিপার কিন্তু আমি গোলকিপার খেলতাম বলে বলতে পারছি যে পুরো ব্লাইন্ড হয়ে যাবে ওই জায়গাটা, কি হবে বুঝতে পারবে না যে কোথায় টাচ হয়ে কোথা দিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ, আর
ন্যাচারালি সেটাই হয়েছে, টাচ সেরাম হয়নি, বল ড্রপ পড়ে গোলে ঢুকে গেছে, কিছু করার নেই। থার্ড গোল দিয়ে দিল, ডিফেন্ডার দিয়ে দিল, পায়ে দিয়ে দিল, হয়ে গেল, গোল করে দিল। আর আহামরি কি, আহামরি কিছুই নেই, কিন্তু তিন গোলে জিতেছে, ব্যাস মন মানে জয়রথ দৌড়চ্ছে। ওই তো বললাম এতগুলো রিজার্ভ বেঞ্চ এত স্ট্রং যে যখন খেলছে টিম বেরিয়ে যাচ্ছে, কিন্তু টিমের ফরমেশন আমার ভালো লাগেনি আজকে। আজকে টিমের ফরমেশন কোনো অবস্থাতে ভালো লাগেনি। আমি জানি না, টাফ টিম তো আছে, এখনো টাফ টিম আছে, তার সঙ্গে খেলা হবে। তবে ওই বললাম টিমের ওয়েট এবং লাক যেভাবে দৌড়চ্ছে তাতে মোহনবাগানকে রোখা মুশকিল, মোহনবাগানকে রোখা মুশকিল। কিন্তু কিছু কিছু জিনিস চোখে লাগ দেখলে বড্ড দৃষ্টিকটু লাগে তো, কেন ওইখানে চুয়ান্ন মিনিটে যদি গোলটা হয়ে যেত খেলা খেলা কিন্তু ওইখান থেকে ঘুরে যেত, খেলা একদম ঘুরে যেত।
খেলার চিত্রনাট্য বদলে যেত।
কেন ওই ফাঁকা গোল, এটা হচ্ছে কপাল, this is a luck, champions luck.
এটাই প্রদীপদা বলতেন, গোপালের নাম গোপাল, সেই কথাটাই মনে পড়েছে আজকে।
হ্যাঁ, তাই হয়ে গেল, তাই হয়ে গেল, সেই হচ্ছে মন মানে পরপর তাই চলছে, এখন তাই চলছে, চলবে যতদিন চলে চলুক।
বেশ, চলছে।
আমাদের কলকাতা ক্লাব, পুরনো ক্লাব আমার, ডেফিনেটলি ভালো হবে, ভালো হওয়া উচিত, চ্যাম্পিয়ন হওয়া উচিত, চাইবো চ্যাম্পিয়ন হোক, লিগ শিল্ড দুটোই চ্যাম্পিয়ন হোক, লিগ শিল্ড চ্যাম্পিয়ন হোক, এমনি ISL চ্যাম্পিয়ন হোক, সবই চাইবো। তবে যেটা চোখে লাগে সেটা বলে ফেলি যে এইগুলো আমার ঠিক মনে হলো না, এটা এরকম হওয়া উচিত হয়নি।
একদম একদম, অনেক ধন্যবাদ তোমাকে।
হুম।